Assalamu alaikum everyone. তো আজকে প্রতিদিনের মতনই আপনাদের সাথে একটি নতুন video নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথমে ঘরের কাজ করে তারপরে আমি পাকের ঘরে চলে যাই। তো উঠে আমি প্রথমে বিছানা টিছানা ঝেড়ে নিলাম, বিছানা উঠিয়ে নিলাম, তারপরে মাছগুলোকে একটু খাবার দিয়ে নিলাম। মাছগুলো দেখতে পাচ্ছেন আমাকে দেখলেই ওরা সামনে চলে আসে। তারপর খাবার টাবার দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম রান্নার ঘরে। এখানে মুরগি রান্না করব, তো মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার মানেই আমাদের মুসলমানদের জন্য একটি ঈদের দিনের মতন। সবাই একটু যার যার যেরকম অ্যাবিলিটি আছে সবাই একটু ভালো মন্দ সেদিন রান্না করে খেতে ভালো লাগে। তো আজকে আমরা রান্না করছি হচ্ছে খিচুড়ি, গরুর মাংস আর মুরগির। আর এখানে গরুর মাংসটাই প্রথমে বসিয়ে দিচ্ছি, যেহেতু গরুর মাংসটা হতে একটু সময় লাগবে। তো এখানে গরুর মাংস বসানো হয়ে গেছে, কষাতে দিয়ে দিয়েছি গরুর মাংসটা। আর হচ্ছে খিচুড়িও বসানো হয়েছে। খিচুড়িটা আম্মুই বসিয়ে দিয়েছিল আগে। খিচুড়িটাও ফুটে গেছে। দেখতে আমাদের পাতিলা দেখে কেউ হাসবেন না, এখানে বড় পাতিলায় খিচুড়ি বসিয়েছি, আমরা সবাই যেহেতু খাবো তার জন্য। এই তো আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে গরুর মাংসের খিচুড়ি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের ঘরের প্রত্যেকটা মানুষই আমরা পছন্দ করি। তো এই আলুটা একটু বেশি করে হয়। তারপরে এই তো আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এই পানি দিয়ে দিলাম, যাতে ভালো করে আলুটাও সিদ্ধ হয়ে যায়, মাংসটাও সিদ্ধ হয়ে যায়। আর একটু ঝোল ঝোল করে রান্না করব। খিচুড়ির সাথে একটু গরুর মাংসের ঝোলটা হলে বেশি ভালো লাগে, তার জন্য। তো আমার গরুর মাংসটা প্রায় এখন অর্ধেকটা আমি সিদ্ধ করে নিয়েছি আগেই। এখন এটা ঢাকনা দিয়ে একটা ঢেকে দেব। আপনাদের কাছে কার কার ভালো লাগে এই খিচুড়ি আর গরুর মাংস? এই তো খিচুড়িটা এখন নামিয়ে নিলাম। খিচুড়িটা হয়ে গেছে, এটা ঢেকে রেখে দিলে সিদ্ধ হয়ে যাবে। খিচুড়িটা নামিয়ে এখন আমি আবার বসিয়ে দেব হচ্ছে মুরগির মাংস। এখানে মুরগির মাংস বসাতে গিয়ে আমার সাথে যা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মুরগির মাংসটা বসিয়েছিলাম, মানে আন্দাজ করতে পারলে যেটা না হয় আর কি, আন্দাজটা করতে পারিনি। এখানে আমি প্রথমে এই পাতিলাতে মাংসটা বসিয়েছি, তারপর দেখছেন পাতিলা আবারও চেঞ্জ করেছি। ওই পাতিলাতে দেখে মনে হচ্ছিল যে হবে না। তারপরে তো অ্যাজুয়ালি আমরা যেভাবে মশলাগুলো দিই, আমি কোনো এখানে রেসিপি শেয়ার করছি না, তো ওইভাবেই রান্না, যেভাবে আমরা বাসায় রান্না করি নর্মালি মুরগির মাংস ওইভাবেই রান্না করছি। তো এখানে আদা রসুন দিয়ে দিলাম, সব ময় মশলা দিয়ে তো মশলাগুলো একটু কষাতে দিয়ে দিলাম। এখন মশলাগুলো কষানো আছে, এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগি থেকে পা মাথা একটু বেশি মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, আমরা একটু পা মাথা বেশি দিয়ে রান্না করছি, যেহেতু অনেকগুলো মুরগির পা মাথা জমে গিয়েছিল, তো সবগুলো মুরগি দিয়ে পা মাথা দিয়ে দিয়েছি। এখন এই পাতিলার মধ্যেও আমার হচ্ছে না, তার জন্য আবারও আমার একটা পাতিলা চেঞ্জ করতে হবে।
তো আবার পাতিলা চেঞ্জ করে এখন আমি আবার আরেকটা পাতিলার মধ্যে ঢেলে দিলাম। আমার কাজ দেখেছেন, এরকমই করি। আবার নিজে নিজে নিজেকে মাঝে মাঝে বকি যে এই যে এক কাজে 14 বার করতে হয়, আর কি করব মনে করেন, নিজে নিজে নিজেকে শাসন করি। <laughs> আম্মু তো আর শাসন করে না, আমি করি নিজেরটা নিজে নিজেকে মাঝে মাঝে বকাঝকা করি। কাজের উল্টাপাল্টা হলে আমি নিজেকে নিজে মাঝে মাঝে এরকম শাসন করি। আমার মতন কে কে করেন? আমার নিজে নিজে আবার নিজের উপরে মাঝে মাঝে জিদ উঠে যায়, মন চাইলে আবার নিজেকে নিজে বকি। তো এই তো খিচুড়ির মধ্যে এখন লাস্ট টাচ আপ দিয়ে দিচ্ছি, যেভাবে আমরা মেকআপের লাস্ট টাচ আপটা দিই। এখানে আমি খিচুড়িতে ঘি দিয়ে দিচ্ছি, আর একটু এটাকে কী ঘি বলে, ডালটা ঘি না জানি কী ঘি বলে, সেটাই দিলাম। ভালো করে একটু ঘুটনি দিয়ে ঘুটে দিলাম, তাতে করে আমার খিচুড়িটা যেন আঠালো হয়ে যায়। আমি দুই পাতিলার মধ্যে খিচুড়িটাকে ডিভাইড করেছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আবার ওই ডালটার ঘিটা দিলে সেটাকে সে খেতে পারবে না, তাকে শুধু ঘি দিয়ে দিয়ে দিয়েছি।